আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কালকে পবিত্র ঈদুল আজহা, ঈদুল আযহার শুভেচ্ছা বিনিময় করার জন্য ফোন দিলাম। আমি এখন গ্রামে অবস্থান করতেছি। আমি গত পরশু দিন আসছি। আমাদের বেশ কিছুদিন গ্রামে থাকবো। গ্রামের ন্যাচারাল সব পরিবেশ আমি চাইলাম যে তোমাদের সাথে শেয়ার করি, এই জন্য একটা ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি যে তোমরা দেখো আমাদের গ্রামটা কত সুন্দর। আর তোমরা হচ্ছে বেশি বেশি দেখবা, শেয়ার করবা, ফলো করে রাখবা। এই যে এটা হচ্ছে আমার ছোট ভাই মুরাদ, মুরাদ হোসেন, ও রাজশাহীতে কোন কলেজে? হ্যাঁ, তারপরে এটা আমাদের বাড়ির পাশে আমের বাগান, তার পাশে রাস্তা, তার পাশে হচ্ছে আমাদের সেই শিব নদী। নদীর পানি বাড়া শুরু করছে। এবার পানি কম, এতদিনে পানি ভরে যায়, কিন্তু এবার পানি কম। আচ্ছা বন্ধুরা, তোমরা সাথে থাকো, আস্তে আস্তে ছোট ছোট ভিডিও আমরা ছাড়বো, তোমরা দেখো। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে বেল বাটনটি ক্লিক করে রাখবা, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আল্লাহ হাফেজ, ভালো থেকো, ঈদ মোবারক।